বলুন দেখি কি তৈরি হবে? নিশ্চয়ই গেস করতে পারছেন। হ্যালো ভিউয়ান, আসসালামু আলাইকুম। আজকে তৈরি করব চটপটি। এই জন্য আমি চটপটির ডালগুলো ছয় ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। দেখতে পাচ্ছেন এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, মরিচের গুঁড়া আর সামান্য একটু সরিষার তেল। আর অবশ্যই আলু দিতে ভুলবেন না। এসব কিছু দিয়ে প্রেশার কুকারে ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। দেখুন খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। আলুগুলো তো অনেক সিদ্ধ হয়েছে। এখন আলুগুলো আপনারা উঠিয়ে মেখে নিতে পারেন। আমি একটা ঘুটুনির সাহায্যে আলুগুলো ভেঙে নিচ্ছি। আলুগুলো ভেঙে নিয়ে তারপরে আবার চুলায় উঠিয়ে দিব। খুব সুন্দরভাবে রান্না করব, একদম মাখা মাখা হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন গাঢ় হয়ে গিয়েছে। এ পর্যায়ে দিয়ে দিব তেঁতুলের কাত। আমি এখানে গরম পানির মধ্যে তেঁতুল ভিজিয়ে খুব ভালোভাবে সেকে দিয়ে দিয়েছি। এখানে দিয়েছি এক হাফ চামচ পরিমাণ লবণ এবং চিনি। এখানে আরও অ্যাড করে দিলাম শসা কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি। এই সব কিছু দিয়ে আরেকটু রান্না করে নিব। এই অপশনটা আপনারা স্কিপ করতে পারেন, কিন্তু দিলে অনেক মজা হয়। এখন দিয়ে দিব রাঁধুনি চটপটি মশলা। আপনারা যে কোনো ব্র্যান্ডের মশলা ইউজ করতে পারেন। আমি এখানে রাঁধুনি ব্র্যান্ডটা ইউজ করেছি। এটা দিলে অনেক সুন্দর একটা ঘ্রাণ আসে, দেখতেই পাচ্ছেন পুরো কালারটা চেঞ্জ হয়ে যায়। এভাবে আর অল্প সময় রান্না করে নামিয়ে ফেলবো। এখানে এক্সট্রাভাবে আমি কিছু সবজি কেটে নিয়েছি বা সালাদ যাই বলেন। এখানে নিয়েছি ধনেপাতা কুচি করে নিয়েছি, কাঁচামরিচ, পেঁয়াজ কুচি আর শসা কুচি। এসব কিছু দিয়ে এখন সার্ভ করে নিব। দেখুন প্রথমে আমি চটপটিগুলো একটা বাটিতে নিয়ে নিচ্ছি। আর এভাবেই বাটিতে করে নেবেন আপনাদের ইচ্ছা মতো, আপনারা যেভাবে যেখানে খেতে চান সেভাবে নিতে পারেন। আর বাসায় বানালে তো কথাই নেই, হাইজেনিক মেনটেন করা হয়, প্লাস খেতেও দারুণ হয়। আপনি একটু ঝাল বেশি খাবেন না কম খাবেন, এসব কিছু মিলায়ে একদম পারফেক্ট। এই জন্য চেষ্টা করবেন সব সময় বাসায় তৈরি করে খেতে। আমি সব সময় বাসায় তৈরি করে খাওয়ার চেষ্টা করি। দেখতে পাচ্ছেন আমি এখানে সবগুলো দিয়ে সাজিয়ে নিচ্ছি। আর এই একদম সুন্দরভাবে এবং সহজভাবে দেখিয়ে দিয়েছি। আপনারা অবশ্যই ট্রাই করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। এই সব কিছু দিয়ে আমি আবার একটু মশলা ওর উপরে ছড়াই নিলাম, কারণ মশলাটার ঘ্রাণ অসাধারণ। আপনারা এখানে চিলি ফ্লেক্স দিতে পারেন, যারা একটু ঝাল বেশি পছন্দ করেন তারা চিলি ফ্লেক্স দিয়েও খেতে পারেন।
এখানে দিয়ে নিয়েছি ডিম। ডিমটা গ্রেট করে নিলেও হয়, আর এভাবে সৌন্দর্যের জন্য দিয়েছি। দেখতেই পাচ্ছেন অসাধারণ লাগছে। আর সবাই আমার চ্যানেলটিতে ফলো দিয়ে রাখবেন। আমার এই পেজটি খুবই ছোট, আপনারা সবাই পাশে থাকলেই আমি এগিয়ে যেতে পারবো। আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।